নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সামরিক দিক থেকে আপনারা চতুর্থতম হয়েছেন বিধায় আপনারা যে সব কিছু ছিঁড়ে আটি বানতে পারবেন তা কিন্তু না। আর আমরা পঁয়ত্রিশতম স্থানে আছি বলে আমরা যে আপনাদের থেকে অনেক দুর্বল, কিছুই জানি না, কিছুই পারি না, আপনাদের কাছে আমরা সহজেই হার মেনে যাব তা কিন্তু না। এটা একান্তই ভারতীয়দের ভুল ধারণা। আপনারা কি জানেন দু হাজার এক সালে বাংলাদেশের একটি অংশে আপনারা আঘাত করেছিলেন, তাতেই আপনারা সেই অংশে আঘাত করে বুঝে গেছেন এদেশের মানুষ কতটা দেশপ্রেমিক, তাদের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে তারা কতটা জীবন দেওয়ার জন্য প্রস্তুত সবসময়, সেটা আপনারা বুঝে গেছেন। তাহলে কোন সাহসে আপনারা এখন উগ্রবাদী ছড়ান মিডিয়ার মাধ্যমে সীমান্তে? শুনুন, আপনাদের দেশীয় বর্ডার গার্ড বিএসএফকে বলি, তাদেরকে বলি, আপনারা দয়া করে সীমান্তে এসে বাংলাদেশের সাথে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসবেন না। বাংলাদেশিরা কখনোই পায়ে পাড়া দিয়ে কারোর সাথে ঝগড়া করতে চায় না। বাংলাদেশিরা খুবই নম্র, ভদ্র, সভ্য। যত বাঙালি রয়েছে পৃথিবীতে সকল মানুষই ভদ্র, সভ্য, নম্র, বিশেষ করে মুসলমান আরও বেশি নম্র। তাদেরকে আপনারা নানা রকম ট্যাগ দিয়ে, মৌলবাদী ট্যাগ, জঙ্গি ট্যাগ, সন্ত্রাসী ট্যাগ ইত্যাদি ট্যাগ দিয়ে তাদের নামে যে অপপ্রচার, অপতথ্য ছড়ান, এটা একেবারে অগ্রহণযোগ্য। এটা মুসলমানরা কখনোই আপনাদেরকে ভালোভাবে দেখে না, ভালোভাবে নেয় না। আপনারা মিডিয়ার মাধ্যমেও এমনকি সিনেমার মাধ্যমে মুসলমানদেরকে ছোট করে দেখেন, খাটো করে দেখেন। মিডিয়ার মাধ্যমে আপনারা যাদেরকে জঙ্গি হিসেবে উপস্থাপন করেন, মৌলবাদী হিসেবে, সন্ত্রাসী হিসেবে উপস্থাপন করেন, তাদের লেবাস আপনাদের মুসলমানদের লেবাস। তাদের থাকে মাথায় টুপি, থাকে তাদের দাড়ি, গায়ে থাকে পাঞ্জাবি, তারা নামাজ পড়ে, রোজা করে, ইসলাম মানে। তাদেরকে আপনারা আপনাদের সিনেমাগুলোতে জঙ্গিবাদী, সন্ত্রাসী হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেন। এ থেকে বোঝা যায় আপনারা একেবারে উগ্রবাদী একটি রাষ্ট্র, উগ্রবাদী একটি ধর্ম, সন্ত্রাসী একটি ধর্ম। এইগুলো করা বাদ দিয়ে আপনারা সহনশীল এবং ধর্মনিরপেক্ষ হয়ে কাজ করা শুরু করেন, দেখবেন আপনাদের প্রতিটি পরিবে আপনাদের প্রতিটা প্রতিবেশীর সাথে আপনাদের সুসম্পর্ক থাকবে। নতুবা আপনারা আস্তে আস্তে যেইভাবে কোণঠাসা হচ্ছেন, সেই মায়ানমার থেকে, সেই ভুটান থেকে, সেই মালদ্বীপ থেকে, সেই বাংলাদেশ থেকে, তাতে একসময় আপনাদের বাবা আমেরিকাও আপনাদেরকে আর রক্ষা করতে পারবেন।